নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি ভিডিওতে তোমাদের বলবো যে অশ্বিনী নক্ষত্রের শনি অবস্থান যদি হয়ে থাকে আমরা কি ফল পেয়ে থাকি এবং এই অশ্বিনী নক্ষত্রের বিভিন্ন পদে শনির অবস্থানের ফল রয়েছে। তাছাড়াও এই শনির ওপরে যদি আমাদের অন্যান্য গ্রহের দৃষ্টি বা অ্যাসপেক্ট পড়ে থাকে তাহলে আমরা কি ফল পেয়ে থাকি সেটাও জানাবো। প্রথমে জানবো অশ্বিনী নক্ষত্রের বিভিন্ন চরণে শনির অবস্থানের ফলাফল। অশ্বিনী নক্ষত্রে শনি কিন্তু মিশ্র ফলদাতা হয়ে থাকে, কিছু খারাপ এবং কিছু ভালো ফল দিয়ে থাকে। প্রথম চরণে জাতকের শৈশব কিন্তু একটু অভাবগ্রস্ত অবস্থায় কাটে, কিন্তু পরবর্তী জীবনটা কিন্তু তার সুখের হয়ে থাকে। এবারে জানবো শনির অশ্বিনী নক্ষত্রের প্রথম চরণে কি ফল হয়ে থাকে। যদিও জাতক হয় দীর্ঘায়ু, কিন্তু জাতকের শৈশব কিন্তু খুবই কষ্টকর হয়ে থাকে। মধ্য জীবনের পর থেকে জাতকের অবস্থার উন্নতি হয়ে থাকে এবং জীবনে সুখের স্থিরতা আসে। জাতকের লেখনী শক্তি হয় কিন্তু উন্নত এবং ইতিহাস বিষয়ে জাতক কিন্তু বিশেষভাবে আগ্রহী হয়ে থাকে। এবারে জানবো সেকেন্ড চরণের ফলাফল। জাতক বর্ণকেন্দ্রিক ব্যবসা বাণিজ্যে দক্ষ হয়ে থাকে, কিন্তু পরিস্থিতি বুঝে কথা না বলার জন্য জাতক কিন্তু কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। জাতকের দেহবর্ণ শ্যামলা এবং কৃশকায় হয়ে থাকে। এবারে জানবো থার্ড চরণে শনির অবস্থানের ফল। এখানে জাতক কিন্তু ভ্রমণ পিপাসু হয়ে থাকে। ব্যবসাতে জাতক চতুর প্রকৃতির হয়ে থাকে। শুধু তাই নয়, জাতকের অধীনস্থ যে কর্মচারী তাদের প্রতি কিন্তু সহৃদয় হয়ে থাকে। তাদের বিভিন্ন সুখ সুবিধার প্রতি কিন্তু পর্যাপ্ত খেয়াল রেখে থাকে। এবারে জানবো চতুর্থ চরণে শনির অবস্থানের ফল। জাতক ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। পারিবারিক জীবনও কিন্তু সুখকর হয়। তবে আবার জুয়া, রেস প্রভৃতির প্রতি কিন্তু একটা বিশেষ টান জাতকের পারিবারিক জীবনে কিন্তু অশান্তি ডেকে আনে। এরপরে জানবো অশ্বিনী নক্ষত্রে শনি স্থিতির ফলে এবং তার উপর অন্যান্য গ্রহের দৃষ্টির ফলে কি ফল হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রে যদি শনির অবস্থান হয় এবং তার উপর রবি দৃষ্টি পড়ে তাহলে জাতক কিন্তু পশুপালন সংক্রান্ত ব্যবসার প্রতি বিভিন্নভাবে আগ্রহশীল হতে দেখা যায়। এই নক্ষত্রের শনির অবস্থানের ফলে যদি বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে তার বিবাহ এবং বিবাহ সম্বন্ধিত বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেয়। যদিও কোনোভাবে বিবাহ হয়ে থাকে তাহলে কিন্তু দুর্ভাগ্যের একটা বার্তা সবসময় দিয়ে থাকে। তবে সেক্ষেত্রে জন্মছকের বিভিন্ন কম্বিনেশন এবং অবস্থানও ভালোভাবে পর্যবেক্ষণ করা আবশ্যক। চন্দ্রের দৃষ্টি এই শনির ওপর কিন্তু শুভ নয়। এখানে কুসংস্কারাচ্ছন্ন, তারপর তোমার কুসঙ্গতিতে পড়ে যাওয়া এবং একটা ক্রূর মনা, অভাবগ্রস্ততা এগুলো হতে কিন্তু দেখা যায়। মঙ্গলের দৃষ্টি এই শনির ওপরে কিন্তু একটা স্বার্থপরতা ইন্ডিকেট করে থাকে জাতকের মধ্যে। জাতক হয় পরশ্রীকাতর এবং নিজের ঢাক নিজেই পেটাতে দেখা যায়। বুধের দৃষ্টি কিন্তু পারিবারিক সুখের ঘাটতি ঘটিয়ে থাকে। জাতক বাঁকা পথে অর্থ উপার্জন করার একটা মনোভাব কিন্তু রাখে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই শনির ওপরে শুভ মানা হয়। জাতক শাসন ব্যবস্থায় উচ্চ পদের অধিকারী হয়ে থাকে। জাতক ভালো পত্নী, ভূসম্পত্তি এবং সন্তান সুখে অধিকারী হয়ে থাকে। শুক্রের দৃষ্টি এই শনির ওপর কাম ভাবনার কিন্তু উদ্রেক ঘটিয়ে থাকে। জাতক ভ্রমণ পিপাসু হয়ে থাকে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে শনি যদি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে কি ফল হয়ে থাকে এবং এই শনির ওপরে অন্যান্য গ্রহের অবস্থানের ফলে অর্থাৎ দৃষ্টিদানের ফলে কি ফল আমরা পেয়ে থাকি সেটা নিয়ে জানালাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।